রয়ে গেছে, রয়ে যাবে। ঠিক ১৩ বছর বয়সে ডায়েরি লিখতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বইমেলায় এসে পেলাম একটা আজব বই। দেখতে পাচ্ছেন একটা বই, কিন্তু সাদা পাতা, কোথাও কোনো অক্ষর লেখা নাই, কিন্তু এটাও হচ্ছে একটা বই। সাধারণ বইয়ের মতোই ফ্রন্ট কাভার, কিন্তু ভিতরে কোনো কিছুই লেখা নাই, কোনো কালির ব্যবহার নাই। এই অদ্ভুত পদ্ধতির এই বইকে বলে ব্রেইল পদ্ধতি। এই পদ্ধতিতে বই লেখা হয় মূলত দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য। তো এই বই কিভাবে পড়ে এবং কি এই বইয়ের বিশেষত্ব সে ব্যাপারে স্টলের এই আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আপু, এই যে আমরা দেখতেছি একটা অদ্ভুত ধরনের বই, অন্য সাধারণ বইয়ের মতো এই জায়গায় কোনো অক্ষর লেখা নাই, কিন্তু এক সাধারণ একটা বই।
জি,
এই বইটার বিশেষত্ব কি এবং এটা কিভাবে পড়ে আমাদের একটু জানাবেন?
এটা হচ্ছে আজব বই না, সেটা আমি আপনাকে আগে ক্লিয়ার করি। বিষয়টা হচ্ছে এটা হচ্ছে প্রাচীন যুগ থেকে হচ্ছে, মানে প্রাচীনকাল থেকে হচ্ছে এই ব্রেল পদ্ধতিটা চলমান এখনো পর্যন্ত। এটা হয়তো অনেকে জানে না, তাই হচ্ছে বলে যে আজব বই বা কিছু। যাই হোক, এটা হচ্ছে আপনার পড়ার বিষয়টা যেটা, এটা হচ্ছে 6 ডট। ওই 6 ডটে হচ্ছে আপনার ওদের বর্ণমালাগুলো আগে শিখে নিতে হয়, যেহেতু ওরা কালি লেখা পড়তে পারবে না, এই জন্য এই যে এই বর্ণমালাগুলো ওদেরকে আগে শিখে তারপর হচ্ছে বইটা পড়তে হয়। আমরা এখানে মূলত একটাই জিনিস চাই যে প্রতিটা লেখক যেন একটা করে ব্রেল বই প্রকাশ করে।
ফাউন্ডেশনের নাম হচ্ছে স্পর্শ ফাউন্ডেশন। এরাই বাংলাদেশে এই ব্রেল পদ্ধতির বই নিয়ে কাজ করছে। তো এই ব্রেল পদ্ধতির বইয়ের ইতিহাস হচ্ছে সম্ভবত 1809 সালে লুইস ব্রেল নামক এক ব্যক্তি, যিনি চাচ্ছিলেন খুব বড় করে যে জ্ঞান অন্বেষণের মাঝে যেন দৃষ্টি কোনো প্রতিবন্ধকতা না সৃষ্টি হয়, সেজন্যই তিনি এই ব্রেল পদ্ধতির আবিষ্কার করেন। এই পদ্ধতির মাধ্যমে একজন দৃষ্টি প্রতিবন্ধীও চাইলে স্পর্শের মাধ্যমে অনুভব করে বই পড়তে পারেন। কিন্তু এই পদ্ধতির কিছু ল্যাকিংস আছে, সেটা হচ্ছে বইগুলো আকারে অনেক বড় হয়। দেখতে পাচ্ছেন অ্যানা ফ্রাঙ্কের একটা ডায়েরি। অ্যানা ফ্রাঙ্কের এই ডায়েরিটা কতটুকু সাইজ আমরা সবাই জানি, ছোট একটা বই। এই বইটা দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে এবং বড় হওয়ার কারণে এই বইগুলো সাধারণ বইয়ের চাইতে এক্সপেন্সিভও হয়ে থাকে। কিন্তু এটা যারা দৃষ্টি প্রতিবন্ধী, যারা দেখতে পারে না, তারাও পড়তে পারে। আমরা দেখবো এই বইটা এক ভাই আমাদের পড়ে শোনাবে, কিভাবে পড়ে সেটাই আমরা দেখব।
আনা ফ্র্যাঙ্কের ডায়েরি প্রথম পর্ব, সহযোগিতায় Rotary Club of Metropolitan Dhaka, প্রকাশনায় স্পর্শ ব্রেইল প্রকাশনা, প্রকাশকাল বইমেলা ২০১৫। রয়ে গেছে, রয়ে যাবে, রয়ে গেছে। ঠিক ১৩ বছর বয়সে ডায়েরি লিখতে শুরু করেছিল এক সদ্য কিশোরী। তারপর ২ বছর ২ মাস।
তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যানা ফ্রাঙ্কের ডায়েরির প্রথম পৃষ্ঠাটা। তো এই ভাই সেটা পড়ে আমাদের শোনাচ্ছে ব্রেল পদ্ধতির বই থেকে। আপনি কি ভাই দেখতে পারেন?
না, অ্যাকচুয়ালি আমরা হচ্ছে দৃষ্টিজয়ী বলি নিজেদেরকে, অর্থাৎ আমরা দৃষ্টিহীন হওয়া সত্ত্বেও আমরা হচ্ছে বিভিন্ন বাধা অতিক্রম করে এ পর্যায়ে এসেছি, বা হচ্ছে আমরা সবকিছু নর্মালি করে যাচ্ছি, সেই জায়গা থেকে আমরা দৃষ্টিজয়ী বলে থাকি নিজেকে।
আচ্ছা ভাই, আপনার দৃষ্টিজয়ী তো আপনি তো দেখতেই পারেন না, এই যে এই জিনিসটা আপনি যে প্রথমে যে বর্ণমালাগুলো শিখতে হচ্ছে এই ব্রেল পদ্ধতি, সেটা কিভাবে শিখছেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এটা অ্যাকচুয়ালি অদ্ভুত বা হচ্ছে ডিফারেন্ট যে সেরকমটা ওরকম না, জাস্ট একটা ভিন্ন পদ্ধতির সিস্টেম। সেটা হচ্ছে আপনার সবারই প্রথমে শেখার জন্য কিছু সিস্টেম থাকে। আমাদের হচ্ছে আপনার 6টা ডটের উপর বিষয়টা থাকে, অর্থাৎ ডটের বিভিন্ন পজিশন আছে, যেমন সরেয়তে হচ্ছে 1, 3 4 5 সরেয়া, 2 4 রস্বই এবং 3 5 দীর্ঘই। এই যে কোডগুলো আছে, কোডগুলো মুখস্থ করার পর আমরা টাচ করলে ওই শেপটা মাইন্ডে যায়, সেখান থেকে বুঝতে পারি এখানে কি লেখা হয়েছে।
তো এই ব্রেল পদ্ধতিটা সব ভাষায় অ্যাভেলেবল এবং বাংলা ভাষার দেখতে পাচ্ছেন, এবং এই যে এই জায়গায় ইংরেজি ভাষার জন্য বর্ণমালাগুলো দেওয়া আছে। তো এই মহান একজন বিজ্ঞানীর এই মহান আবিষ্কার সফল হোক, এটাই আমরা দোয়া করি। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।